ডায়াবেটিসে বিশ্বব্যাপী বৃদ্ধি একটি ক্রমবর্ধমান স্বাস্থ্য সংকট। ডায়াবেটিস একটি উল্লেখযোগ্য বৈশ্বিক স্বাস্থ্য সমস্যা হিসেবে আবির্ভূত হয়েছে। গত তিন দশকে এর প্রাদুর্ভাবের হার দ্বিগুণ হয়েছে। এক নয় নয় শূন্য সালে বিশ্বব্যাপী আনুমানিক ষাট প্রাপ্তবয়স্ক ডায়াবেটিসে আক্রান্ত হয়েছিল। দুই শূন্য দুই দুই সাল নাগাদ এই সংখ্যা এক চার বেড়েছে, যা আট দুই আট মিলিয়ন ব্যক্তির সমান। আঞ্চলিক প্রভাব। প্রশান্ত মহাসাগরীয় দ্বীপপুঞ্জ, ক্যারিবিয়ান, মধ্যপ্রাচ্য, উত্তর আফ্রিকা, পাকিস্তান এবং মালয়েশিয়ায় সর্বাধিক বিস্তারের হার পরিলক্ষিত হয়। পরম সংখ্যার পরিপ্রেক্ষিতে ভারত, চীন এবং মার্কিন যুক্তরাষ্ট্রে সবচেয়ে বেশি ডায়াবেটিক জনসংখ্যা রয়েছে। চিকিৎসা অ্যাক্সেস চ্যালেঞ্জ। জেনেরিক ওষুধের প্রাপ্যতা সত্ত্বেও উল্লেখযোগ্য সংখ্যক ডায়াবেটিস রোগী, বিশেষ করে নিম্ন আয়ের দেশগুলিতে প্রয়োজনীয় চিকিৎসার অ্যাক্সেসের অভাব রয়েছে। এই সমস্যায় অবদান রাখার কারণগুলির মধ্যে রয়েছে সরবরাহ শৃঙ্খলে ব্যাঘাত, ওষুধের উচ্চ মূল্য এবং অপর্যাপ্ত স্বাস্থ্যসেবা অবকাঠামো। ইনসুলিন উৎপাদনে কয়েকটি বড় ফার্মাসিউটিক্যাল কোম্পানির আধিপত্য রয়েছে, যা দরিদ্র অঞ্চলে প্রাপ্যতা সীমিত করে। অতিরিক্তভাবে, গপ এক রিসেপ্টর অ্যাগনিস্টের মতো নতুন ওষুধগুলি এই অঞ্চলে অনেকাংশে দুর্গম থেকে যায়। অবদানকারী ফ্যাক্টর। টাইপ দুই ডায়াবেটিসের বৃদ্ধি বিশ্বব্যাপী স্থূলতার হার এবং জীবনযাত্রার পরিবর্তনের সাথে ঘনিষ্ঠভাবে জড়িত, যার মধ্যে আসীন আচরণ এবং অস্বাস্থ্যকর ডায়েট রয়েছে। এই প্রবণতাগুলি ডায়াবেটিসে অবদানকারী লাইফস্টাইল ফ্যাক্টরগুলিকে মোকাবেলা করার জন্য ব্যাপক জনস্বাস্থ্য কৌশলগুলির প্রয়োজনীয়তার উপর জোর দেয়। Call to action. ক্রমবর্ধমান ডায়াবেটিস সংকট বিশ্বব্যাপী জরুরি নীতি মনোযোগের প্রয়োজন। সাশ্রয়ী মূল্যের ওষুধের অ্যাক্সেস উন্নত করা, স্বাস্থ্যসেবা পরিকাঠামো উন্নত করা এবং জীবনধারা সম্পর্কিত ঝুঁকির কারণগুলি মোকাবেলা করার জন্য প্রতিরোধমূলক ব্যবস্থা বাস্তবায়নের উপর প্রচেষ্টার ফোকাস করা উচিত। দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আপনি যদি এই ভিডিওটিকে সহায়ক বলে মনে করেন, তবে নিচে লাইক, সাবস্ক্রাইব এবং মন্তব্য করতে ভুলবেন না। আমরা আপনার কাছ থেকে শুনতে ভালোবাসি এবং আপনার সমর্থন আমাদের জন্য বিশ্বের মানে। আরও অন্তর্দৃষ্টিপূর্ণ বিষয়বস্তুর জন্য সাথে থাকুন এবং আপনার স্বাস্থ্যের যত্ন নিতে ভুলবেন না। পরের ভিডিওতে দেখা হবে।